আমাদের কাজী হায়াতিয়ানও আছে, আমাদের কাজী হায়াত কাজী হায়াতের লোকও আছে, আমাদের মারুফের লোকও আছে। কিন্তু তুই কি মনে করিস গাড়িতে বাড়িয়ে দিলি?
আচ্ছা আচ্ছা স্যার, আপনি আমাদেরকে একটু বলে যান, আমাদের একটু আপডেটটা দিয়ে যান প্লিজ।
ছবি সেন্সার হয়ে গেছে।
আচ্ছা স্যার, এটা কি আনকাট সেন্সর হয়েছে? আনকাট সেন্সর হয়েছে স্যার, আনকাট হয়েছে স্যার, সেন্সর। আচ্ছা দেখেন, এটা আমাদের সাথে আমরা কোনো খারাপ কিছু করিনি, কিন্তু কাজী হায়াত সাহেব আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছে। শাকিবিয়ান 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 শাকিবিয়ান, borbaad আনকাট সেন্সর চাই, borbaad আনকাট সেন্সর চাই।
আমাদের কাজী হায়াতিয়ানও আছে, আমাদের কাজী হায়াত কাজী হায়াতের লোকও আছে, আমাদের মারুফের লোকও আছে। কিন্তু
আচ্ছা স্যার, আপনি
হ্যাঁ, তুই গাড়ি
এই গাড়ি ছাড়, গাড়ি ছাড়।
তুই কি মনে করিস গাড়িতে বাড়িয়ে দিলি?
এই গাড়িতে হাত দিবে না, গাড়িতে হাত দিও না। Sir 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 please please sir, sorry, আমি আমি আপনার কাছে দুঃখ প্রকাশ করছি আপনার গাড়িতে মারার জন্য। আপনি শুধু আমাদেরকে বলে যান স্যার, আনকাট সেন্সরটা দিয়েছেন, আনকাট সেন্সর দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
ওই যে তার ছবির মুখে দিতে হবে। জনে জনে কবর দে, জনে জনে কবর দে, জনে জনে কবর দে, জনে জনে কবর দে, জনে জনে কবর দে।
সেন্সরে কবর দে, সেন্সরে কবর দে, সেন্সরে কবর দে,
দর্শক দেখছেন গাজী হায়াত কিন্তু দর্শক
অবস্থা দেখেন, একটা ভালো ছবিকে মেরে দেওয়ার পায়তারা চলছে।
আপনি বরবাদ ছবি
ছোটবেলা থেকে যদি কোনো পরিচালক হিসেবে চিনি, তাহলে আপনার নাম
আরে।
কি অবস্থা, কি পরিস্থিতি, মানে এটা কি অবস্থা? এই স্লোগান দেন না কেন?
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? এক দফা এক দাবি,
মুক্তি চাই।
সিন্ডিকেট মানবো না, সিন্ডিকেট মানবো না।
কেন কেন বরবাদ বরবাদকে নিয়ে এত কেন ষড়যন্ত্র চলছে?
কাজী হায়াতের লোকও আছে, আমাদের মারুফের লোকও আছে কিন্তু।
কেন কেন বরবাদকে নিয়ে ষড়যন্ত্র? বরবাদকে নিয়ে কেন এত ষড়যন্ত্র চলছে?
মারুফের লোক ছিল তাতে কি হয়েছে?
হ্যাঁ, তুই গাড়ি গাড়িতে
এই গাড়ি কেউ ধরবে না, গাড়ি কেউ ধরবে না।
তুই কি মনে করিস গাড়িতে বাড়িয়ে দিবি?
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
এই গাড়ি থেকে হাত দিও না,
গাড়িতে হাত দিবা না, গাড়িতে হাত দিও না।
আপনার কাছে এই ধরনের ব্যবহার আমরা আশা করি নাই। আপনার কাছে এই ধরনের ব্যবহার আমরা আশা করি নাই।
আমার গাড়িতে বাড়ি দিল কেন?
গাড়ি কেউ
এই আমার গাড়িতে বাড়ি দিল কেন?
গাড়ি কেউ বাড়ি দিবে না।
সবাই ভিডিও করো। আমরা এগুলো আপনার কাছে আশা করি নাই।
স্যার আপনি একজন গুণী পরিচালক স্যার।
আনকাট সেন্সর দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
Thank you আপনাকে স্যার, আপনার সেন্সর দিয়েছে, আপনাকে অনেক ধন্যবাদ আপনাকে, thank you.
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, মন থেকে ভালোবাসি স্যার।
হ্যাঁ, আপনি আপনি বাংলাদেশের স্যার, আপনি বাংলাদেশের গুণী পরিচালক স্যার, আপনার কাছ থেকে আমরা এটাই আশা করছিলাম sir.
স্যার আপনাকে মন থেকে দোয়া করি স্যার, আপনি আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখুন sir.
Thank you sir, thank you sir, thank you, thank you sir, thank you.
sir দোয়া করি।
ঠিক আছে।
দেশে দেশে সবার সাথে The News.